মাগো, যারা আমার একবার গৌরকে ভালোবাসে, যারা ওই ভক্ত ভগবানের মিশ্রিত চরণ ধুলায় গড়াগড়ি দেয়, তারা মা গৌরকে ছাড়া থাকতে পারে না। দিনের অধীন কাঙ্গাল হয়ে পথে পথে কেঁদে বেড়ায়।
হরি
প্রভু গো, কোথায় গেলে তোমার দেখা পাবো? কোথায় গেলে তোমার সঙ্গ পাবো প্রভু? কৃপা করে বলো প্রভু গো, না জানি কত অপরাধ করেছি, সেই কারণে মনে হয় তোমার সঙ্গ পাচ্ছি না প্রভু, তোমার দেখা পাচ্ছি না প্রভু। বলো বলো প্রভু, কোথায় গেলে আমি তোমার দেখা পাবো? ও মায়েরা, শাস্ত্রী কি বললেন? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ্ভক্ত যত গায়ন্তি তত্ত্ব তিষ্ঠামি হে নারদ। ভগবান নারদকে বলছে, হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগিনীতেও থাকি না, আমি কোথায় থাকি জানো? যেখানে আমার ভক্ত আমার গুণকীর্তন করে, আমি সেখানে শ্রীমতী রাধারানীকে নিয়ে বিরাজ করি। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল, হরি বল, হরি বল।
সেখানেই আমি শ্রীমতী রাধারানীকে নিয়ে বিরাজ করি। তখন নারদ প্রভুকে জিজ্ঞেস করলেন, প্রভু গো, আমি শুনেছি তোমাকে যে সোনার থালার মধ্যে খেতে দেয়, তোমাকে যে অনেক টাকা পয়সা দেয়, তুমি নাকি তাদেরকে ভালোবাসো? ও মায়েরা, যাদের টাকা পয়সা আছে, যাদের ধনরত্ন আছে, তাহলে কিভাবে তারাই আমার গৌরকে পাবে? প্রভু বললেন, নারদ, যারা আমাকে প্রাণ ভরে ডাকার মতো ডাকে, যারা আমাকে ভালোবাসে, আমি তাদেরকেই একমাত্র কৃপা করি। ও মায়েরা, এখন অনেকেই বলে ভগবান বলতে কিছু নেই, কিন্তু মাগো ভগবান আছে। ভগবানকে দেখার মতো একটা মন থাকতে হবে আমাদের। ভগবানকে দেখার মতো একটা মন থাকতে হবে, শুদ্ধ মন। কিন্তু বাবা ওই মনটা তো আমাদের নেই। পূর্ণিমার আলো যেমন সচ্ছল পুকুরে দেখা যায়, ওই পুকুরে যদি পানাযুক্ত থাকে, সেই পুকুরে কি পূর্ণিমার আলো দেখা যাবে মা? হ্যাঁ, সেইরূপ আমার গৌরকে দেখতে হলে, আমার গৌরকে ভালোবাসতে হলে পানামুক্ত করতে হবে। আমাদের পুকুরে যে ময়লামুক্ত পানা আছে, এগুলোকে মুক্ত করতে হবে, তারপর আমার গৌরকে পাবে। নিতাই গৌর হরিবল হরিবল
হরি বল, হরি বল।
তাই প্রভু আমার কি করলেন? আপনি আচরিয়া ধর্ম জীবেরে শেখায়, আপনি আচরিয়া ধর্ম জীবেরে শেখায়। ও মায়েরা, তিনি যদি আচরণ করে না যেতেন, আমরা কিন্তু কেউ শিখতাম না। হ্যাঁ ও মায়েরা, আপনাদের বাড়ির বউকে আপনি যদি ঝাড়ু দেওয়া না শেখান, তাহলে কি সে শিখবে? সে তো শিখবে না, সে তো জানবে না কিভাবে ওই আঙ্গিনা ঝাড়ু দিতে হয়, কিভাবে রান্না করতে হয়। তাহলে শিখাতে হবে। সেইরূপ প্রাণ গোবিন্দ আমার আমাদেরকে শিখাচ্ছে, ওরে কলিহত মায়াবদ্ধ জীব, তোরা আর দেরি করিস না, তাড়াতাড়ি করে মায়া ঘুম থেকে জেগে ওঠ। এই মায়া ঘুম যে ভালো না। শাস্ত্রে কি বললেন? হাঁস জলের মধ্যে বিচরণ করে, কিন্তু হাঁসের গায়ে কি জল লাগে বাবা? হ্যাঁ, হাঁসের গায়ে জল লাগে? সেইরূপ প্রভু আমার কি বলেছেন? তোমরা সংসারী হইও, সংসার করো, কিন্তু সংসারী হইও না। নিতাই গৌর হরিবল হরিবল। সংসারে থেকো, সংসারী হইও না। তাই যে প্রভু আমারে কি করলেন?